দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৯১ পৃষ্ঠার নিচের ১ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১, ৭ দিনে এক সপ্তাহ, ৭ দিনে এক সপ্তাহ, ৮ সপ্তাহে কত দিন? প্রশ্নটি আমি আবারও পড়ছি, ৭ দিনে এক সপ্তাহ, ৮ সপ্তাহে কত দিন? প্রশ্নটি সমাধান করার জন্য শিক্ষার্থী বন্ধুরা প্রথমে আমাদের লিখতে হবে এক সপ্তাহে ৭ দিন, এক সপ্তাহে ৭ দিন, অতএব ৮ সপ্তাহে কত দিন সেটা বের করার জন্য শিক্ষার্থী বন্ধুরা আমাদের গুণ করতে হবে। তো ৮ সপ্তাহে ৭ গুণ ৮ সমান কত দিন? তো শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটির ফলাফল বের করার জন্য আমাদের ৭-এর গড়ের নামতা শিখতে হবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমরা সবাই ৭-এর গড়ের নামতা জানি। তো এসো শিক্ষার্থী বন্ধুরা আমরা ৭-এর গড়ের নামতাটা একটু পড়ে নিই, তাহলে দেখবে মিলে যাবে ৭ গুণ ৮ কত হয় সেটা মিলে যাবে। তো ৭ ১ ৭, ৭ দুগুণে ১৪, ৩ 7 ২১, ৪ 7 ২৮, ৫ 7 ৩৫, ৬ 7 ৪২, ৭ 7 ৪৯, ৭ 8 ৫৬। তাহলে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা দেখো মিলে গেল ৭ 8 ৫৬ সমান ৫৬ দিন। তো শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটি শেখার জন্য আমাদের কিন্তু নামতা শেখাটা খুবই জরুরি। তো ৮ সপ্তাহে সমান ৫৬ দিন। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটি বুঝতে পেরেছ। তো উত্তর ৫৬ দিন। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।